এই যে এখন এটা কোন কি দিলেন ভাই?
এটা হলো মিক্সার খাদ্য, বিশ টাকা কেজি মিক্সার খাদ্য।
মিক্সার খাদ্য দিলেন ভাই?
এটা এসিআই এর ফিড খিলাইতেছি বর্তমানে আর কি, শীতের দিন বিধায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পরিমাণ দেন? পরিমাণটা আমাদের একটু দেখান।
এই ঘাসের চাহিদাটা মানে ফিল আপ হওয়ার জন্য এই কাজটা আমি করতেছি। বাদাম ভাঙ্গা, তারপর হলো রাইস ব্রান, চিটাগুড়, ভুট্টা। খাদ্যটা দেখেন কেমন আঠালো ঘন হয়ে গেছে, এই যে দেখেন।
ঘন হয়ে গেছে। আমরা তো সম্মানিত দর্শক আসসালামু আলাইকুম, আশা করছি ভালো আছেন। তো আজকে আমরা অনেকদিন পর চলে আসলাম জাহাঙ্গীর আলম ভাই খামারে। তো এখানে জাহাঙ্গীর আলম ভাই দুপুর টাইমে কি খাওয়াচ্ছে, আর উনি কি বিশ টাকা বিশ টাকার খাদ্য দিয়ে গরু মোটাতাজা করতেছে না অন্য কিছু খাওয়াচ্ছে? আজকে আমরা একটু জেড তথ্য জানবো, আসলে গোপন কিছু রয়েছে কিনা। আমাদের আজকের ভিডিওটি কিন্তু খুবই স্পেশাল, চলুন দেখে আসি সেই ভিডিওটি আসলে কিভাবে গরুগুলো মোটাতাজা করতেছে। জাহাঙ্গীর আলম ভাই এখানে অনেকে মনে করে যে পাশাপাশি আসলে অন্য কিছু খাওয়ায়, আসলে অন্য কিছু খাওয়ায় কিনা আজকে আমরা প্র্যাকটিক্যালি দেখবো আসলে জাহাঙ্গীর আলম ভাই কি খাওয়ায়, বর্তমানে কি খাওয়াচ্ছে, কিভাবে খাওয়াচ্ছে, কতটুকু পরিমাণে দিচ্ছে, আমরা একটু জেড প্র্যাকটিক্যালি। এই যে এখন এটা কোন কি দিলেন ভাই?
এটা হলো মিক্সার খাদ্য, বিশ টাকা কেজি মিক্সার খাদ্য।
মিক্সার খাদ্য দিলেন। আচ্ছা, এটা কতটুকু পরিমাণ দিলেন একটা গরুর জন্য?
এটা এক কেজি পরিমাণ ধরে।
আচ্ছা আচ্ছা, এক বালতি পরিমাণ দিলে এক কেজি পরিমাণ হয়,
হ্যাঁ হ্যাঁ, এটা ছোট বালতি, ছোট বালতি।
ছোট বালতি এক কেজি পরিমাণ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দর্শক দেখেন একটা গরুর জন্য। আচ্ছা আচ্ছা, এটা বর্তমানে কয় বেলা খাওয়াচ্ছেন এটা?
এক বেলায় দেই বর্তমানে, এক বেলা দেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক, এই যে বিশ টাকার সেই মিক্সার খাদ্যটা এখন দিচ্ছেন উনি খামারে, এখন দুপুর টাইম, দুপুর টাইমে খাদ্যগুলো খাওয়াচ্ছে আমরা।
হ্যাঁ, দুপুর টাইম বিধায় সকালে এখন খিলাই না, বিকালেও খিলাই না, এক বেলায় খিলাই।
আচ্ছা আচ্ছা দর্শক দেখেন, আপনার খামারে তো এখানে গাভী গরু রয়েছে এবং ষাঁড় গরু রয়েছে, কোনটার জন্য কতটুকু পরিমাণে দিচ্ছেন আপনি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, দুটাই আছে। হ্যাঁ, সমান, সবগুলো সমান আর কি।
এক কেজি, এক কেজি পরিমাণে দিচ্ছেন না?
এখন হ্যাঁ হ্যাঁ, কেজি খানেক দিছি। এখন শীতের দিন বিধায় আধা পোয়া করে ফিট দিতেছি এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এর কি ফিট খাওয়াচ্ছেন আপনি?
এটা এসিআই এর ফিট খিলাইতেছি বর্তমানে আর কি, শীতের দিন বিধায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা কতটুকু পরিমাণ দেন? পরিমাণটা আমাদের একটু দেখান।
এই যে যে এটার এক কাপ করে দিই।
আচ্ছা, এটা এক কাপ দিলে কত কতটুকু পরিমাণ হয়?
হ্যাঁ, এই কাপের এক কাপ করে দিই, আধা পোয়া।
আধা পোয়া, দুশো পঞ্চাশ গ্রাম হয়।
হ্যাঁ হ্যাঁ, না না না, একশো পঁচিশ গ্রাম আধা পোয়া, আধা পোয়া, এক পোয়ার অর্ধেক।
ও আধা পোয়া একশো পঁচিশ গ্রাম। দর্শক এই যে একশো পঁচিশ গ্রাম দিচ্ছেন এখন।
হ্যাঁ হ্যাঁ, আধা পোয়া পরিমাণ আমি দেই, যেহেতু আমার বেশি খরচ করি না আমি গরুর পিছে।
আচ্ছা আচ্ছা, এই এইটা খাওয়াচ্ছেন কেন? আগে তো খাওয়াইতেন না।
এখন শীতের দিন আমার ঘাস নাই।
ঘাস নাই, মানে ঘাসের চাহিদা ফিল আপ হয় এই জন্য খাওয়াচ্ছেন।
হ্যাঁ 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 হ্যাঁ, এখন শীতের দিন ঘাস নাই, প্রায় দুই আড়াই মাস থেকে আমার ঘাস নাই। এই ঘাসের চাহিদাটা মানে ফিল আপ হওয়ার জন্য এই কাজটা আমি করতেছি, আধা পোয়া করে দিতেছি বর্তমানে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে দর্শক দেখেন। আচ্ছা আপনার না না মিথ্যা তো বলা যাবে না।
মিথ্যা তো বলা যাবে না, মানে দর্শককে মিথ্যা বলা যাবে না যে আমি এটা এখন দিতেছি না। শীতের দিনে আপনারা গ্রোথ ভালো আনতে চাইলে আধা পোয়া করে আমি খিলাইতেছি, আপনারাও খিলাইতে পারেন, কোনো সমস্যা নেই।
আচ্ছা, নিয়মিত খাওয়ান না, কিন্তু ঘটনা হচ্ছে যে আপনি শীতকালে শীতের কারণে।
না, শুধু শীতের কারণে। হ্যাঁ হ্যাঁ, এই যে এক বস্তা আনছি আমার, এই যে এক বছরের মধ্যে এক বস্তা মাল আনছি আমি।
যাক ইনশাআল্লাহ। এখন আপনি এখন কিভাবে দিচ্ছেন দর্শক, এখন আমি সঠিকভাবে এবং সরাসরি আপনাদেরকে দেখাবো।
হ্যাঁ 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 হ্যাঁ, হয়ে গেছে।
এখন হয়ে গেছে দেখেন দর্শক, এখন আমরা সেই কাঙ্ক্ষিত গরুগুলোকে খাওয়াবো।
হ্যাঁ, আমি মূলত এটার একই করে এক বালতি করে খাবার দিই আর কি, এই মিক্সারটা।
আচ্ছা আচ্ছা, মিক্সারটা এক বালতি করে দেওয়া হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মূলত এক বালতি করে দিই।
আচ্ছা এখন দেন কিভাবে দিবেন আমাদেরকে দেখান, প্র্যাকটিক্যালে দেখান।
হ্যাঁ হ্যাঁ, আসেন।
এ দেখতেছেন জাহাঙ্গীর আলম ভাই এখন খামারে ঢুকে পড়লো, এখন খাদ্যগুলো দিবে। আচ্ছা ওইটা আগে দিবেন না?
হ্যাঁ, এক সাইড থেকে দিয়ে যায় তো,
আচ্ছা আচ্ছা, দেখেন
ওই রাইস ব্রান থাকার কারণে মানে এই যে পাউডার পাউডার হয়।
হ্যাঁ ধুলো ধুলো ভাব মনে হয় না, এই জন্য দর্শক পানিতে দিয়ে মিক্সড করে দিতে হবে, মিক্সড করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পাউডার। হ্যাঁ হ্যাঁ, একটু মিক্স করে দিতে হবে।
আচ্ছা পানি, এখানে পানির পরিমাণটা কতটুকু দিচ্ছেন এখানে?
এই যে দেখেন, এ পানি কয় কেজি হবে? আট দশ কেজি হবে।
আচ্ছা আচ্ছা, আট দশ কেজি পানি হবে দর্শক।
হ্যাঁ, ওই যে পানি দেখেন, সাদা পানি আছে।
এই যে এই সাদা পানি আছে এই পাশে।
হ্যাঁ হ্যাঁ, দেখেন কেমন নাক নাক ডুবাইয়া খায়।
আচ্ছা আচ্ছা, সাদা পানি আছে।
হ্যাঁ, দেখেন কেমন একেবারে।
আচ্ছা দর্শক দেখেন এই যে কিভাবে খাচ্ছে, হ্যাঁ অস্থির করে দেয়। হ্যাঁ
হ্যাঁ দেখেন।
দেখেন দর্শক সরাসরি দেখাচ্ছি আপনাদেরকে, এখানে কোনো লুকোচুপির কোনো কিছু নাই। সেই বিশ টাকার সেই কাঙ্ক্ষিত খাদ্য, পাশাপাশি শীতকালের জন্য আপনার যাতে তাপমাত্রা ঠিক থাকে, যেহেতু শীত এগুলো দেশি গরু, এগুলো বর্তমান শীত বেশি লাগে এবং ফিট খাওয়াইলে কিন্তু শরীরটা হিট থাকে, এই জন্য কিন্তু খাওয়াচ্ছেন, তাই না?
না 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 না, হুম, হ্যাঁ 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 হ্যাঁ, দেখেন ওই যে কিভাবে খাইতেছে এই জায়গায়।
আচ্ছা আচ্ছা, দেখেন দর্শক এই যে কিভাবে খাচ্ছে দেখেন।
হ্যাঁ
অনেকে মনে করেন আসলে এই খাদ্যটা খাবে কিনা, কিন্তু দর্শক দেখেন কত সুন্দরভাবে খাচ্ছে। আপনারা প্র্যাকটিক্যালে দেখে নেন, এখানে লুকোচুপির কোনো কিছু নাই। এই যে দেখেন, এখন আমি আবার যাচ্ছি। আচ্ছা আচ্ছা, ওগুলো এখন এই যেগুলো দিবেন না,
হ্যাঁ হ্যাঁ, গরু তো বিক্রি করে কমায় দিছি, এখন ছয়টা আছে আপাতত।
আবার তো ছয়টা আছে।
হ্যাঁ, এ কি পাউডার পাউডার হয়ে যায়,
হ্যাঁ যেহেতু একদম মিহি করা আছে খাদ্যটা একদম।
মানে মিক্সার তো সব সম্পূর্ণ মিক্সার, এই কারণে।
আচ্ছা আচ্ছা, এখানে কি কি উপাদান দেওয়া আছে এটা যদি বলতেন আমাদেরকে, এখন একটু বলে দেন, একটু দর্শকের জন্য উপকার হবে।
হ্যাঁ, এটা উপাদান হইলো, মূল উপাদান হইলো বাদাম ভাঙ্গা, তারপর হইলো রাইস ব্রান, চিটাগুড়, ভুট্টা, বাদামের খোসা।
বাদামের খোসা, এই পাঁচটি উপাদানে।
হ্যাঁ, এই হ্যাঁ এই পাঁচটি উপাদানে এই খাদ্যটা তৈরি।
আচ্ছা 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 আচ্ছা, দেন আর গরুকে দেন, আপনার পরে কথা বলতেছি।
দেখেন দর্শক কিভাবে চুমুক দেখায় উঠতেছে, দেখেন এই যে, এই দেখেন এটা কিন্তু খাই উঠছে অলরেডি, অলরেডি কিন্তু খাই উঠলো, একদম নাক ডুবাই দিয়ে সম্পূর্ণ কিন্তু খাদ্য খেয়ে উঠলো।
সম্পূর্ণ দেখান, অনেকে ভাবে যে খাবে না, সম্পূর্ণ দেখান, ওই যে একটু রাখবে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন এটা কিভাবে খালো, এই যে এটা এরকম খাচ্ছে, আপনাদেরকে একদম দেখাচ্ছি। কেন কি অনেকে মনে করেন আসলে খায় কিনা, নতুন একটি খাদ্য নিয়ে আসবো, খায় কিনা, টাকাতে নিয়ে আসবো। কিন্তু দর্শক এটা আপনাদের সন্দেহ করার কোনো কিছু নাই। আপনাদেরকে আমাদের গরুটি যদি খায়, এই জাহাঙ্গীর আলম ভাইয়ের গরুটি গরুগুলো যদি খায়, আপনাদের গরুটি খাবো না কেন? অবশ্যই খাবে। দেখেন এই যে এই পাশে দেখাচ্ছি, ও ওই পাশে গাভী আছে না?
হ্যাঁ হ্যাঁ, গাভী আছে,
আচ্ছা গাভীকে
একই খাবার গাভীকেও দিতেছি।
একই খাবার গাভীকে দিচ্ছেন, ওই পরিমাণ তো অতটুকুই না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একই পরিমাণ একটাই।
আচ্ছা শীতকালে যে এতগুলা পানি দিচ্ছেন তাতে অসুবিধা হয় না?
না, এক বেলা খিলাই তো, আগে তো দুই বেলা খিলাইতাম।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
আর অনেকে গরম করে খিলাই, আমি পানি গরম করেও খিলাই না।
গরম করে খেলে একটু ব্যয়বহুল হবে এটা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি পানি গরম করেও খিলাই না, এমনিতে খিলাই আল্লাহর রহমতে।
দেখেন দর্শক কিভাবে খাচ্ছে, আপনাদেরকে সরাসরি নিয়ে যাচ্ছি, দেখাচ্ছি।
সবটি নাক ডুবায় খায়।
এক আজকে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর জন্য আমি দুপুর টাইম চলে আসছি।
হ্যাঁ
আসলে দেখেন এই যে এটাও কিন্তু খাওয়া শেষ, এটা কিন্তু একদম চেটে পুটে খেয়ে উঠছে। এখন এই যে এদিক দিয়ে ভরে আছে, চারিগুলো কিছু অংশ আছে, এটাও খাবে।
হুম, হ্যাঁ, এই যে যে
এই যে এটা খাচ্ছে দেখেন। আচ্ছা ভাই, শীতকালের জন্য আর কি কি ব্যবস্থা নিয়েছেন আপনি? এই যে ফিট খাওয়াচ্ছেন, পাশাপাশি আর কি খাওয়াচ্ছেন?
হ্যাঁ, কাঁচের ভাল্ব দিছি, দুইশো ওয়াটের তিনটা ভাল্ব দিছি আমার ঘরে।
ওই দুইশো ওয়াটের বাতি দেখতে পাচ্ছি অনেকগুলো জ্বালায় রাখছেন, তিনটা দিচ্ছেন এখানে না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা তিনটা ভাল্ব দিছি যাতে ই না হয়।
আচ্ছা এই বাল্ব দেওয়াতে আপনার সুবিধাটা কি হয়েছে?
অনেকে গায়ে অনেক কিছু দেয়, তা ওই যে গরম লাগার জন্য, তা আমি কিছুই দিই না দেখেন।
শুধু বাল্ব জ্বালায় রাখছেন আর ওই যে ফিট খাওয়াচ্ছেন, এসিআই কোম্পানির ফিটটা খাওয়াচ্ছেন।
হ্যাঁ, শুধু ভাল্ব। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই একশো পঁচিশ গ্রাম করে আপাতত ফিট মারতেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, তার শীতকালের জন্য আর কি ব্যবস্থা রয়েছে আপনার কাছে, আর কি করতেছেন আপনি? দেশি যেহেতু দেশি গরু, এগুলো তো শীত লাগে একটু বেশি,
না, আমি আর কিছুই করি না।
আর কোনো কিছু করতেছেন না?
না না না,
পাশাপাশি আপনার ওই যে বিশ টাকার খাদ্য খাওয়াচ্ছেন,
টাকার খাদ্যটা দিতেছি। আর দেখেন কেমন নাক নাক ডুবায় খাইতেছে।
একদম নাক ডুবাই খাচ্ছে, মানে আমি অস্থির হয়ে গেলাম, এত সুন্দরভাবে খাচ্ছে,
হ্যাঁ হ্যাঁ, আর খাদ্যটা দেখেন কেমন আঠালো ঘন হয়ে গেছে, এই যে দেখেন দেখেন দেখেন, হ্যাঁ হ্যাঁ, দেখেন এক কেজি, এক কেজি।
ঘন হয়ে গেছে। আমরা তো এখানে অনেকগুলা অনেকগুলো পানির সাথে কিন্তু এখানে মিক্সড হয়েছে দর্শক। মাত্র এখানে কয় কেজি খাদ্য দিচ্ছেন? দেড় কেজি, এক কেজি।
হ্যাঁ, এই যে ছোট লাল বালতি, এটা এক কেজি মাপা বালতি।
ছোট একটা বালতি, ছোট বালতি, একদম মিনি সাইজের বালতিটা রয়েছে, সেই বালতির এক বালতি দিলে এক কেজি হয় আর কি, ঠিক আছে?
হ্যাঁ, এক কেজি হয়,
সেটা দিচ্ছেন। কয়েক মোট কয় কেজি পানি আছে?
সাত আট কেজি।
সাত আট কেজি পানির মধ্যে দিচ্ছেন দর্শক। তাও দেখেন একটু দেখান তো দেখি। ওই দেখেন, তাও কিন্তু কালারটা কিন্তু সেরকম হয়েছে এবং কিন্তু আচ্ছা ভিডিও করতেছে, ভয় পাইতেছে, এজন্য কিন্তু পিছনের দিকে যাচ্ছে, খাচ্ছে না।
হ্যাঁ হ্যাঁ, এই যে দেখেন। হ্যাঁ হ্যাঁ, এই গরুটা একটু ভয় পায় তো, ভয় পাইতেছে। এই যে এগুলা দেখেন, এগুলা সম্ভবত শেষ করে ফেলাইছে।
এই যে এগুলো শেষ করে দিছে, এটা শেষ করছে, এটাও কিন্তু শেষ।
হ্যাঁ হ্যাঁ, ওই যে দেখেন কিভাবে খাইতেছে চাইটা।
দেখেন দর্শক, এই যে আচ্ছা আচ্ছা আচ্ছা, বুকলে যাবো না, বুকলে যেহেতু খাওয়া বাদ দেয় এটা, ঠিক আছে, ওটা যাবো না।
<laughs>
এই যে এগুলা কিন্তু খাওয়া শেষ দিছে, এটা দেখাচ্ছি, ওটাও কিন্তু খাওয়া শেষ দিছে, খাওয়া শেষ না। দেখেন দর্শক, এই যে খেয়ে কিন্তু একদম চেটে পুটে শেষ দিছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এই দেখেন, এই যে এই যে আপনি যে খাদ্যগুলো যে খাওয়াইলেন দুপুর টাইমে, তা সুন্দর লাগলো ওই খাদ্যগুলা।
হ্যাঁ
এই খাদ্যটা কেউ যদি অনলাইনে নিতে চায় আপনি কি দিতে পারবেন?
হ্যাঁ, দিতে পারবো ইনশাল্লাহ, দিতে পারবো।
আচ্ছা আচ্ছা, খাদ্যগুলো কিন্তু আমার ভালো লাগলো দেখে, সুন্দরভাবে গরুগুলো চেটে পুটে খাইয়ে উঠলো। এই দেখেন একদম সবগুলো কিন্তু চেটে পুটে খেয়ে উঠছে। এজন্য এই খাদ্যটা কিন্তু ভাই যারা বেকার রয়েছে অনেকে কিন্তু খামার করতে চায়, এই বিশ টাকার খাদ্য পাইলে আপনার খামারটা কিন্তু ভালোভাবে পরিচালনা করতে পারবে।
হ্যাঁ অনেকে,
আপনার মোবাইল নাম্বারটা দেন।
হ্যাঁ আমার মোবাইল নাম্বার হলো zero one seven four zero one eight seven one six zero. এটা হোয়াটসঅ্যাপ এবং দুইটাই আছে।
আচ্ছা, দুইটাই আছে, এই নাম্বার যোগাযোগ করলে আপনার এই খাদ্যটা দিতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ইনশাল্লাহ দিতে পারবো। আল্লাহর রহমতে।
আচ্ছা ইনশাআল্লাহ, ধন্যবাদ।